ও আঞ্জু, তোমারে।
জ্বলন্ত একটা বাচ্চাকে স্কুলে দেওয়া আসা হয়েছে, নিয়ে আসা হয়েছে কয়লা।
বাবা মার যে কী অবস্থা, তার কিন্তু সেন্সলেস অবস্থায় আছে এবং গতকাল থেকে এ পর্যন্ত এখনও পর্যন্ত তার মুখে একটু পানীয় দেওয়া যায় নাই।
আমাদের সব কিছু শেষ করে দিল এক বিমান দুর্ঘটনায়।
জ্বলন্ত একটা বাচ্চাকে স্কুলে দেওয়া আসা হয়েছে, নিয়ে আসা হয়েছে কয়লা। আসলে এখানে বলার মতন কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আমরা সবাই খুব বেদনাবিধুর। আমার ভাইয়ের বড় মেয়ে উত্তরায় মাইলস্টোন স্কুলে পড়তো। বাংলাদেশে সবাই তো জানে কম বেশি যে কি হয়েছে ওখানে।
বাবা মার যে কী অবস্থা, তার কিন্তু সেন্সলেস অবস্থায় আছে এবং গতকাল থেকে এ পর্যন্ত এখনও পর্যন্ত তার মুখে একটু পানীয় দেওয়া যায় নাই। তাই আমি আশা করি আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, যাতে সবাই ধৈর্য ধারণ করতে পারে এবং সরকার যেন এ ধরনের পদক্ষেপ থেকে একটু পদক্ষেপ নেয়, যাতে আবাসিক এলাকায় প্রশিক্ষণ বিমান না চালাইয়ে অন্য জায়গায় চালানো, যেখানে ফাঁকা জায়গাটা আছে।
আমারই ভাইয়ের মেয়ে, ওর নাম হচ্ছে ফাতেমা, হ্যাঁ, তো মাইলস্টোনে পড়তো।
ফাতেমা।
তো আজ কালকের দুর্ঘটনায় আমার ভাস্তি ওখানে নিহত হয়। ওর আসলে স্বপ্ন ছিল, মানে ওর স্বপ্ন ছিল, আমাদেরও স্বপ্ন ছিল তো ডাক্তার হওয়ার, সেটা আসলে আমাদের সব কিছু শেষ করে দিল এক বিমান দুর্ঘটনায়।
তো আমি যাওয়ার ঠিক দুই মিনিট আগে দুই মিনিট আগে ওখানে প্লেনটি ক্র্যাশ করে। তখন আমি আমার মোটরসাইকেল রেখে আমি ভিতরে উদ্ধারের কাজে যাই এবং অনেকক্ষণ উদ্ধার কাজ করি, রাস্তাঘাট ঠিক করে দিই। এগুলো সব ঠিক করে দেওয়ার পরে আমি আর্মিদের সাথেও কিছুক্ষণ কাজ করি। মানে অনেক মানুষের ভিড় ছিল, এগুলো সব ঠিক করে দেওয়ার পরে উদ্ধারের কাজ করার পরে আমি বাসায় যাই। ততক্ষণেও আমি জানতে পারি না যে আমারই ভাস্তি ওখানে সে মারা গিয়েছে। পরবর্তীতে যখন আমি জানতে পারি, তারপরে আমি আমার ভাস্তিকে কোথায় আছে সেটা খোঁজার জন্য আমি বের হই।
আমরা যে জানাজাটা করলাম এ হচ্ছে আমার মামাতো বোন, শিশু মানুষ। আসলে আমি জানাজা পড়াইছি, আমার খুবই কষ্ট হয়েছে। সে জান্নাতি মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন যে নাবালক শিশু হোক, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব কোনো হিসাব কিসাব কিছুই হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিনা হিসাবে জান্নাতে দেবেন। তো আমার বোন আমি জানাজা পড়াইছি, আমার খুবই কষ্ট হয়েছে।